এই যে আজকে কিন্তু সারাদিনই হচ্ছে বৃষ্টি, আর এই বৃষ্টির ওয়েদারে এক কাপ চায়ের সাথে একটু ভাজাভুজি হলে কিন্তু বেশ লাগে। এবার অনেকেই বলতে পারো যে দাদা চায়ের সাথে ভাজাভুজি খেলে কিন্তু সারাদিন গন্ধ ছড়াবে। এবার আমি বলি দেখো, অত ভাবলে কিন্তু আর জিভের স্বাদটা মিটবে না। এবার দেখো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নাও, একদম ঝিরিঝিরি করে কেটে নাও। এবার কিন্তু ওই পেঁয়াজটা একটা বাটির মধ্যে দিয়ে দাও। আশীর্বাদের বেসন ইউজ করেছি আমি এখানে, দেখা যাক কীরকম আশীর্বাদ হয় আমার রান্নায়। এবার ওর মধ্যে একটুখানি সিক্রেট মশলা দাও। এবার এই সিক্রেট মশলাটার নামটা তোমরা কমেন্টে জানাও। ঝাল মতন কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, জল ছাড়া প্রথমে একটুখানি মাখো, তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নাও। এবার তোমরা এখানে সাদা তেল ইউজ করতে পারো বা সর্ষের তেল ইউজ করতে পারো, আমি সাদা তেল ইউজ করেছি। এবার ছোট ছোট পকোড়ার সাইজে কিন্তু সবগুলো ছাড়ো, ব্যাস এপিট ওপিট ভালো করে ভাজো। মিডিয়াম আঁচে ভেজেছো তো ব্যাস হয়ে গেছে। এবার তুলে নাও, গরম গরম খাও এই রকম পেঁয়াজের পকোড়া, যেটা কিন্তু বর্ষাকালে আলাদাই লাগে। এমনি তো খেতে ভালো লাগে, আর বর্ষাকালে তো আরও বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এই কম্বিনেশনটা কাদের বেশি ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করতে পারো, আর যাদের ভালো লাগে না তারাও কিন্তু কমেন্ট করতে পারো। আর দেখা যাক কারা জেতে কমেন্টে।